যে পাঁচ নম্বর বিষয়টা হচ্ছে সেটা যে বৈরী আবহাওয়া। তো দর্শক, বীজের চাকরি বা ব্যবসা করা কিংবা মেয়ের বাপ হওয়ার মধ্যে খুব বেশি তফাৎ নাই। হয়তো আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে এটা আবার কি রকম কথা, হয়তো প্রথম প্রথম শুনতেছেন তো। তো যেমন বেটি মেয়ের বাপ হওয়ার কথা বলি, যেমন মেয়ের বাপ হওয়ার কথা বলি, যদি কোনো কারণে কোনো মেয়ে শ্বশুর বাড়িতে গিয়ে শাশুড়ির কথার জবাব দেয়, সঠিক জবাবটাই যদি দেয়, বলবে মেয়ে বেয়াদব আছে, বাম্মা বিয়ে মশাই আপনার মনে হয় আদব কায়দা শেখাতে পারে নাই। যদি চুপ করে থাকে বলবে সমস্যা আছে। আবার যদি মানুষের সঙ্গে মেশে তা বলবে দেওয়ানি আছে। আর যদি মানুষের সঙ্গে না মেশে তাহলে বলবে আনকালচার বা অসামাজিক আছে। আবার যদি দেখা যায় মেয়ের বাচ্চা না হয় বা বউয়ের বাচ্চা না হয়, ডাইরেক্ট বলে দেবে কি জানেন, আপনার মেয়ের কারণে আমার সংসারে এই আমার বংশের বাতি জ্বলতেছে না। কিন্তু কোনো শাশুড়ি কি কখনো তার বৌমাকে এবং ছেলেকে একসাথে মেডিকেল করাতে নিয়ে গেছিল যে আসলে সমস্যাটা কার? এটা কিন্তু কখনো হয় না। ঠিক বীজের ক্ষেত্রেও বলি, যেমন যদি কোনো কারণে জার্মিনেশন ফল্ট হয় কিংবা গাছ যদি মাটির উপরে দেখতে না পায়, তাহলে ধরে নেবে ভাই এটা বীজের সমস্যা। আসলে কখনো মনে করে না যে রসের অভাব আছে কি না মাটিতে, কিংবা পোকায় কাটছে কি না, বা আমি যে কেমিক্যালগুলো মাখায়ে বীজটা মাটিতে দিছি বা রোপণ বা বপন করছি সেটাতে কোনো সমস্যা আছে কিনা, এটা কিন্তু কখনো খেয়াল করে না। কিংবা পোকায় কাটিয়ে দিছে কিনা সেটাও কিন্তু খেয়াল করে না। আবার দেখেন যদি গাছ ঝড়ে ভাঙি যায়, যেমন ভুট্টার ক্ষেত্রে বলি, গাছ যদি ঝড়ে ভাঙে সেক্ষেত্রে কিন্তু বলে যে ভাই এই ভুট্টা লাগা যাবে না, কিংবা ভুট্টার মোচা দিয়ে যদি পানি ঢুকে কালো হয়ে যায় বা ছত্রাক ধরে বা সাদা হয়ে যায়, এই ধরনের সমস্যা যদি হয় বা বীজটা গাজাই মানে ভুট্টাটা গাজাই যায়, তবুও কিন্তু দেখবে যে ভাই এটা আসলে আপনাদের ভুট্টার সমস্যা। কিংবা এই বছর দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন, অনেক ক্ষেত্রে দেখা গেছে আমরা জলঢাকা, ডিমলা, পাটগ্রাম কিংবা বিভিন্ন জায়গায় আমরা কিন্তু দিনাজপুরের কিছু অংশ, বীরগঞ্জে, ভুল্লিরহাট এলাকায় দেখছিলাম যে মোচার মধ্যে দানা ছিল না, মোচার মধ্যে দানা ছিল না। তো এটাও নাকি বীজের সমস্যা। এটি কিন্তু এটা কি আসলে বীজের সমস্যা? এটা কিন্তু অ্যাকচুয়ালি টেম্পারেচার, যখন ফুল ফুটছিল সে সময় টেম্পারেচার কিন্তু অনেক কম ছিল। এটা নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি, আপনারা সার্চ করলেই পেয়ে যাবেন। তো এই ধরনের বৈরী আবহাওয়ার কারণে যে সমস্যাগুলো হয় সেটাও কিন্তু অ্যাকচুয়ালি বীজের ঘাড়ে চাপে। এবং অনেকে তো বলে বসছে ভাই আপনাদের বীজ লাগাইয়ে আমার ফলন ভালো হয়নি। যারা হয়তো বা দশ পনেরো দিন পরে অন্য জাত লাগাইছে কিংবা এই জাতটাই লাগাইছে তাদের কিন্তু এই সমস্যা হয়নি।
তো এই যে বৈরী আবহাওয়ার কারণে যে সমস্যাগুলো হয় সেটাও কিন্তু বিশেষ করে হালখাতার উপর ইফেক্ট পড়ে যে ভাই তোমার কাছে আমি, আমাদেরকে বিশেষ করে এবার জল ঢাকায় একটা কাহিনী ঘটছিল, একটা না বেশ কয়েকটা কাহিনী ঘটছিল, তার মধ্যে একটা কাহিনীর কথা বলতেছি। ওই আট দোন মাটি লাগাইছে, এই আট দোন মাটি লাগানোর পরে দেখা গেছে যে রেজাল্ট তার খারাপ হয়েছে, তার মধ্যে মোটামুটি টোয়েন্টি পার্সেন্ট মোচার মধ্যে দানা আসেনি। সেটা নিয়ে তারা এবার হালখাতায় কিন্তু তারা অ্যাটেন্ড করেনি যে ভাই চল্লিশ হাজার টাকা বাকি আছে, চল্লিশ হাজার টাকার মধ্যে এক টাকাও সে দেয়নি। তো এই বিষয়গুলোও কিন্তু অনেক সময় বৈরী আবহাওয়ার যে ইফেক্টগুলো আছে এই বিষয়গুলো অনেক সময় কিন্তু হালখাতার উপর মানে বাকি টাকা আদায়ের ক্ষেত্রে কিন্তু একটা ইফেক্ট পড়ে। কিন্তু আসলে কি সেটা বীজ দায়ী, একটু বিবেচনা করুন। যে আবার যদি দেখা যায় বৃষ্টির কারণেও ফসল সংগ্রহ করতে বা বিক্রি করতে দেরি হয়ে যায়, ফলে কিন্তু চাষি ভাইয়েরা সঠিক সময় টাকা পরিশোধ করতে পারে না। এটাও কিন্তু টাকা পরিশোধ না হওয়ার বা দেরিতে টাকা পরিশোধ হওয়ার কিন্তু অন্যতম আর একটা কারণ।